নমস্কার আপনারা দেখছেন পি এন্ড আর নিউজ সর্বদা আপনাদের পাশে আপনাদের সাথে হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি রেল দুর্ঘটনা আগের তুলনায় একটু বেড়ে গেছে দুর্ঘটনা কখনো বলে আসে না তার ফলে এই দুর্ঘটনা আটকানো সব সময় মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠে না কিন্তু এই দুর্ঘটনা আটকানোর জন্য কিছু বিশেষ পন্থা আমরা নিতেই পারি এ ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম এক্স সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে ইউসিসি মেম্বার মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয়ের সঙ্গে উনি দীর্ঘদিন ধরে রেলওয়ে সেফটি সিকিউরিটি নিয়ে কাজ করছেন এবং রেলকে মুক্ত করার জন্য রেল সুরক্ষা কোচ বানিয়েছেন এই প্রসঙ্গে উনি মিটিং করেছেন সেন্টার ফর রেলওয়ে রিসার্চ আইআইটি খড়গপুর এবং আরডিএসও লখনৌতে উনি ওনার রেল সুরক্ষা কোচ নিয়ে ওখানে পৌঁছে গিয়েছিলেন এবং উনি বলেন সব সবকিছুই ফলপ্রসূ বৈঠক হয়েছে ওনাদের সাথে এবং আগামী দিনে আমরা হয়তো মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয়ের সুরক্ষিত রেল কোচ যেটা উনি বানিয়েছেন তাতে ভ্রমণ করার অভিজ্ঞতা লাভ করতে পারবো এবার চলুন শুনে আসি মাননীয় কঙ্কন কুমার গুড়ি মহাশয় এ ব্যাপারে কি বলছেন একদিন আগে আইআইটি খড়গপুর রেল রিসার্চ সেন্টারে আপনি গিয়েছিলেন রেলওয়ে অ্যাক্সিডেন্ট নিয়ে বিশদভাবে আলোচনা করার জন্য এরপর আপনি শুনলাম লক্ষ্ণ আরটিওসিতে যাচ্ছেন সে নিয়ে এই ব্যাপারে যদি কিছু বলেন দেখুন আমি পাঁচ আগে গিয়েছিলাম যেটা আমার আমার এই স্কুলের ল্যাবে যেটা আমি মানে ডিফারেন্ট টাইপ অফ মডেল অ্যাক্সিডেন্টকে রোখার জন্য যেটা বানিয়েছি তার মধ্যে একটা আছে সুরক্ষা কোচ রেল সুরক্ষা কোচ নিয়ে আমি রেল মিনিস্টারকে লিখেছিলাম এবং রেল মিনিস্টার রেফারেন্সে আর ডিও সহ আমাকে ভিজিট করার জন্য ডেকেছে এবং আমার কিছু মডেল নিয়ে যেতে বলেছে আমি একটা ছোটো মডেল নিয়ে যাচ্ছি যেমন আমি এটা বলছি এটা হচ্ছে ইঞ্জিন এই ইঞ্জিনের পরে একটা টাকা আছে যেটা হচ্ছে রেল সুরক্ষা কোচ এইটাই হচ্ছে রেলকে সুরক্ষা দেবে অ্যাক্সিডেন্টকে এবং তারপরে একটা ছোটো দেখতে লাগেজ ভ্যান আছে এই লাগেজ ভ্যানটা সুরক্ষা করবে সেটা আমি ওখানে দেখাবো তারপর কোচ আছে প্যাসেঞ্জার কোচ এসি নন এসি এক্সপ্রেসে যা থাকে আর কি এটা নিয়ে আমি আজকে আপনার হামসফর এক্সপ্রেসে আজকে আমি যাচ্ছি আগামীকাল আমি আর টিও সুতে ওখানে মিটিংয়ে বসবো এবং তরুণাদের সাথে ডিসকাস করবো কীভাবে রেল অ্যাক্সিডেন্টকে রোকা যায় এই রকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন নমস্কার